হ্যালো বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আমার আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit tour Turavas। আজকে আমি এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে, আর এই সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ধরে আমি যাবো হচ্ছে আজকে দেউলটি পর্যন্ত। সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেন তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে দেউলটির দিকে। আর দেউলটি মানেই আপনারা বুঝতেই পারছেন আমি যাব হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আমাদের সকলের প্রিয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আমরা ছোটবেলা থেকে ওনার অনেক লেখা পড়ে এসেছি, কিন্তু ওনার বাড়ি যাব অনেক দিনের আশা ছিল আমার, তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ওনার বাড়ির উদ্দেশ্যে। এবং আমি এই ভিডিওটা বানাচ্ছি তার কারণই আপনারা কিভাবে হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে দেউলটি পর্যন্ত ট্রেনে করে এসে সেখান থেকে কিভাবে আপনারা টোটো বা অটো করে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছাবেন সেই বিবরণটাই আপনাদেরকে দেখাবো। একের পর এক স্টেশন আমরা পার করে চলেছি। এই লোকাল ট্রেনে করে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা এক্সপ্রেস ট্রেনে করে, মানে ট্রেনে করে ঘুরতে যাওয়ার যে একটা মজা সেটা কিন্তু বাসে একদমই পাওয়া যায় না। ট্রেনের একটা আলাদাই মাধুর্য আছে, আলাদাই সৌন্দর্য আছে। যেহেতু আজকে শনিবার ছিল আর আমরা হাওড়া থেকে যাচ্ছিলাম পাঁশকুড়ার দিকে, তাই ট্রেনটা খুব একটা ভিড় ছিল না। আর ট্রেনটা ছিল গ্যালোপিং লোকাল, তাই বেশ সিটগুলো ফাঁকা ফাঁকা ছিল, নিজের ইচ্ছে মতো বেছে বসা ব্যবস্থাও ছিল। যদিও আমাদের বসার কোনো অপশন থাকে না, আর যারা আমরা এরকমভাবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। দেখতে দেখতে আমি এসে পৌঁছে গেলাম দেউলটি স্টেশনে। আমাকে লোকাল ট্রেন ছেড়ে চলে যাচ্ছে তার অন্য গন্তব্যে। এভাবে ট্রেন থেকে নেমে আপনারা এই ফুট ব্রিজ ধরে একদম শেষ প্রান্তে এসে নামবেন। নেমে এইভাবে এই পথ দিয়ে বেরিয়ে এসে এই পথ দিয়ে সোজা বেরিয়ে যাবেন। এই যে সোজা বেরিয়ে এলাম স্টেশন থেকে, বেরিয়ে এসে বাঁদিক ধরে এই রাস্তা মোড়, এই তিন রাস্তার মোড়টায় পড়বো, যেখান থেকে ডান দিকে আসতে হবে। টোটাল স্টেশন থেকে এই ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত আসতে সময় লাগবে পায়ে হেঁটে ওই তিন চার মিনিট লাগবে। আর আমরা টোটোগুলো পাবো হচ্ছে রাস্তার ওই পার থেকে। আমি এসে গেছি রাস্তার এপারে। দেখুন ওদিকে অনেকগুলো টোটো দাঁড়িয়েই আছে, যেগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে নিয়ে যাবে। এটা হচ্ছে শরৎচন্দ্র গ্রাম পঞ্চায়েত, আর এখানে বোর্ডে লেখাই আছে এখান থেকে শরৎচন্দ্রের বাড়ি যেতে সময় মানে দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার। আমি উঠে পড়েছি একটা টোটোতে।
আর টোটোতে আমার থেকে ভাড়া নিয়েছিল পনেরো টাকা করে। এই পনেরো টাকা করে ভাড়া কিন্তু আপনারা মেন রোডে নামিয়ে দেবে আপনাদেরকে। মেন রোড থেকে হেঁটে যেতে হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত। হেঁটে যাওয়ার দূরত্ব হচ্ছে ওই তিন চার মিনিট লাগবে হেঁটে যেতে। তবে এখান থেকে আপনারা টোটো বুক করেও এরকম বাড়ির কাছাকাছি যেতে পারেন, সেটা আপনাদের ভাড়া নেবে কুড়ি টাকা করে মাথা পিছু, বা টোটো বুক করতে একশো টাকা নেবে। তবে আমি মনে করি মেন রোডে নেমে হেঁটে চলে যেতেই পারেন আপনারা। যদি বয়স্ক লোক না থাকে আপনাদের সাথে তাহলে আপনারা হেঁটেই চলে যাবেন, এমন কিছু দূরত্ব নয়। এই যে রাস্তা দিয়ে সোজা যেতে হবে। আমাকে নামিয়ে দিয়েছিল এই রাস্তাটায় টোটো করে। আমি এসে গেছি যেই মোড়টায়, আপনারা যদি টোটো বুক করতেন ন্যাশনাল হাইওয়ে থেকে তাহলে আপনাদেরকে টোটো এই জায়গাটা নামিয়ে দিত, এখানে কুড়ি টাকা ভাড়া নিত। আর ওখান থেকে এক মিনিটের হাঁটা পথ, এটা এমন কিছু নয়, আপনারা যেটা যেরকম মনে করবেন সেইভাবে আপনারা বুক করবেন। আমি এসে গেছি আমাদের সকলের প্রিয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ভিতরে। দেখুন বাড়িটা সুন্দর বাগান দিয়ে ঘেরা। এই দেখুন টোটোগুলো নিয়ে আসছে বাড়ির কাছাকাছি। দেখুন এখানে বাড়িটা, অনেক লোক এসেছে এখানে আজকে দেখতে, অনেকে পিকনিকও এসেছে, সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। তবে এখানে জুতো খুলে ভেতরে উঠতে হয়, এটা খুব ভালো ব্যবস্থাপনা করেছে। এবং এখানে কোনো টিকিট মূল্য নেই, কোনো রকম কোনো টিকিট লাগে না। আমি এসে গেছি সেই নদীটার কাছে, আর দেখাবো নদীর পাড়ে সুন্দর চাষে চাষ যে হয়েছে, কত সুন্দর সুন্দর চাষ, এবং নদীর ঠিক পাশটাতেই পিকনিক করার ব্যবস্থা রয়েছে। এবং বেশ বড় জায়গা পিকনিক করার জন্য, অনেক সুন্দর ব্যবস্থাপনাও এখানে আছে, সুন্দর জল আছে, শৌচালয় আছে, ভালো ব্যবস্থাপনা আছে এখানে, এবং পরিবেশটাও খুব সুন্দর। দেখুন আপনাকে দেখাই, এখানে সুন্দর একদম পাশেই বাঁধাকপি চাষ হয়েছে, পালং শাক চাষ হয়েছে। দেখুন সোজা যে দেখতে পাচ্ছেন জায়গাটা সবুজ তিরপল দিয়ে ঘেরা, ওখানেও পিকনিক হচ্ছে। আবার দেখুন দূরে ওই যে দেখুন কয়েক কয়েকজন এখানে জলের ব্যারেল নিয়ে যাচ্ছে বয়ে, ওখানেও পিকনিক হচ্ছে। বেশ পিকনিক করার বেশ ভালো জায়গা এটা। এবং এখানে গাড়ি পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট দোকানও পেয়ে যাবেন আপনারা, চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। এখান থেকে সুন্দর ডাব আছে, সুন্দর আরো অন্যান্য খাবার খাবার আছে এখানে। দেখুন এখানে গাড়ি পার্কিং এর বেশ বড় জায়গা আছে, একদম সুন্দর মাঠ আছে, বড় জায়গা, এখানে গাড়ি পার্কিং করে নিতে পারেন আপনারা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।